আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে যেই ঘাসটি দেখানো হচ্ছে এটি মূলত তাইওয়ান হাইব্রিড নতুন জাতের একটি ঘাস। দর্শক, অনেকের মুখে হয়তো শুনে থাকবেন যে তাইওয়ান হাইব্রিড নামে একটি ঘাস বাংলাদেশে এসেছে। তো দর্শক, আমি আজকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে এই ঘাসটি ফলন কেমন হয়। দর্শক শ্রোতা, এই ঘাসটি জারা কিংবা পাকচন বা নেপিয়ার ঘাস বা লাল পাকচনের থেকে এই ঘাসটি ফলন হয় দ্বিগুণ জমিতে। দেখেন, এদিকে দেখেন, দ্বিগুণ ফলন হবে জমিতে। পাশাপাশি এই ঘাসগুলো কিন্তু অনেক বেশি মোটা, অনেক বেশি নরম। এবং এই ঘাসটির আরেকটি বৈশিষ্ট্য হলো এটি অল্প সময়ে কাটা যায়। আপনারা অন্যান্য ঘাস যারা যেখানে 45 থেকে 50 দিনে কাটা যায়, সেখানে এই তাইওয়ান হাইব্রিডটি আপনি 30 দিন সময় কাটতে পারবেন, অর্থাৎ প্রতি 30 দিন পর পর এই তাইওয়ান ঘাসটি আপনারা কেটে গরুকে খাওয়াতে পারবেন। তো দর্শক শ্রোতা, আমরা মূলত এই ঘাসগুলো পরীক্ষামূলক লাগিয়েছিলাম। এই ঘাসটি মূলত গুয়াতেমালা ঘাসের পরে বাংলাদেশে আনা হয়েছিল, মূলত সে কারণে অত বেশি লাইমলাইটে আসেনি। তবে এখন যেহেতু গুয়াতেমালার অনেক সময় লাগে, কাটিং অনেক জার্মিনেশন কম হয়, আর কাটিংয়ের অনেক বেশি দাম, সে কারণে দেখা যাচ্ছে এখন এই তাইওয়ান ঘাসটাই বেশি চাষ হচ্ছে। দেখেন এখানে কি পরিমাণ মোটা এই ঘাসগুলো, শীতের ভিতরে হয়েছে, তারপরে যথেষ্ট মোটা। আর এখন যেগুলো কাটা হয়েছে ওদিকে, এগুলো আপনার এই জায়গায় যতটা মোটা রয়েছে এর থেকে দ্বিগুণ মোটা হবে, অর্থাৎ গরমের সময় আরও অনেক বেশি মোটা হবে। আর আপনারা হয়তো জানেন সব ধরনের ঘাসই শীতে ফলন কম হয়, তবে শীতকালে ফলন কম হয়, তারপরেও আপনাদের দেখেন এই ফলন শীতকালে হয়েছে। আর গ্রীষ্মকালে তাহলে এই ঘাসটি কেমন ফলন হতে পারে সেটা আপনারা আন্দাজ করতে পারেন বা অনুমান করতে পারেন। তো দর্শক শ্রোতা, এই তাইওয়ান ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিং আমাদের কাছে রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন।